এই যে 12টি মাস, এই 12টি মাসের একটি মাস হচ্ছে মুহররমুল হারাম, যার প্রথম তারিখ আজকে বলছিলাম। এই মাসের 10 তারিখকে আরবিতে আশুরায় মহরম বলা হয়। মহরমের আশুরা মানে মহরমের 10 তারিখ। এই 10ই মহরম, এই 10ই মহরম এই 1400 বছর ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন নয়, বরং প্রাচীন যুগ থেকে গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনটির ইতিহাস সহি ইতিহাস। এই দিনের সম্পর্কে কিছু জাল জৈব কথা রয়েছে যে এই দিন এই ঘটেছে সেই ঘটেছে, একবারে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অনেক কিসসা কাহিনীতে রয়েছে। সেগুলির দিকে আমরা যাব না, কারণ সেগুলি সহি সনদ দ্বারা আমাদের কাছে প্রমাণিত নয়। কিন্তু সহি সূত্রে, বিশ্বস্ত সূত্রে, সহি সনদে যা প্রমাণিত তা হচ্ছে মুসা আলাইহিস সালামের যুগে প্রথম এই মুহররমের 10 তারিখে যা ঘটে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করে আসলেন, তখন এখানে এসে দেখলেন যে ইহুদিরা রোজা রাখছে মুহররমের 10 তারিখে আশুরায়। জিজ্ঞেস করলেন তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হাদিস বুখারীতে রয়েছে, মুসলিমে রয়েছে, আবু দাউদ, নাসাই, ইবনে মাজায় রয়েছে, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। কাদেমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পদার্পণ করলেন হিজরত করে। ফারা আল ইয়াহুদা তাসুমু আশুরা, ইহুদিদেরকে দেখলেন যে আশুরা রোজা রাখে। কোন কোন রিওয়ায়াতে রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন হিজরতের পূর্বে, তখনও রোজা রাখতেন। তার মানে এই রোজা মক্কার লোকেরাও জানত। আর রোজা রাখা ভালো কাজ, আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহর ইবাদত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলিয়াতের যুগের কাফেরদেরকে যা করতে দেখতেন করতেন ওই তরিকাতে, অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো ওহী ছিল, যেমন একটি বর্ণনার ভিত্তিতে রমজানের রোজা ফরজ হওয়ার আগে পর্যন্ত এই মুহররমের আশুরা রোজা ফরজ ছিল। তো যদি এই কথাই হয়, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি প্রমাণ করে, আর যখন রমজান মাস আসলো তখন এখতিয়ার দেওয়া হলো, স্বাধীনতা দেওয়া হলো যে কারো ইচ্ছা হলে রোজা রাখো, বড় সওয়াবের কাজ, নেকির কাজ, আর কারো যদি ইচ্ছা হয় যে রোজা রাখবো না তাহলে কোনো বিষয় নাই, আর ফরজ থাকলো না, মুস্তাহাব বা সুন্নত থাকলো। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে রোজা রাখতেন, এখানে এসে রোজা রাখা দেখলেন, দেখার পরে তাদেরকে প্রশ্ন কেন করলেন, জানার জন্য যে ইহুদিরা কেন রোজা রাখছে। মক্কায় তো লোকেরা রোজা রাখে, কিন্তু ইহুদির লোকেরা এরা কেন রোজা রাখে?
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব পেলেন তাদের কাছ থেকে, হাযা ইয়াউমুন সালেহ, এটি হচ্ছে খুব ভালো দিন, শুভ দিন, নেক দিন। কোন কোন রেওয়ায়তে রয়েছে হাযা ইয়াউমুন আজিম, এটি হচ্ছে বড় দিন, এটি হচ্ছে মহাদিবস। ইয়াউমুন নাজ্জাল্লাহু ফিহি বনি ইসরাঈল মিন আদুওয়িহিম, এই দিনে বনি ইসরাইলকে তাদের শত্রুদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তিদান করেছিলেন। অন্য রেওয়ায়ত রয়েছে ইয়াউমুন নাজ্জাল্লাহু ফিহি মূসা ওয়া কওমাহ, যেই দিনে আল্লাহ পাক রব্বুল মূসা আলাইহিস সালামকে তার সম্প্রদায়কে, তার মানে তারা বনি ইসরাইল, ভাষার পার্থক্যের সাথে হাদিসগুলি রয়েছে, আল্লাহ পাক তাদেরকে মুক্তিদান করেন। ও আগরাকা ফিরআউন ওয়া কওমাহ, এবং ফিরআউন এবং ফিরআউনের জাতি যে কিবতি, যারা মুসা আলাইহিস সালাম এবং তার বংশধর বনি ইসরাইল, যারা সেই যুগের মুমিন মুসলিম ছিল, তাদের দুশ্মন ছিল এবং তাদের পেছনে আক্রমণ করে এসেছিল ধরার জন্য, আল্লাহ পাকের হুকুমে তারা মেসর ছেড়ে চলে যাচ্ছিলেন। রাতের অন্ধকারে ভোরের বেলা এই ঘটনা ঘটে। আশুরা এই 10ই মহরম ভোরের বেলা এই ঘটনা ঘটে। মুসা আলাইহিস সালাম যখন নাজাত পেলেন, নিজের বংশধরকে নিয়ে সমুদ্র পার করে গেলেন, তো মুসা আলাইহিস সালাম এই দিনে ফাসামা মুসা শুকরান লিল্লাহ, মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের শুকরানা রোজা রেখেছিলেন। আল্লাহ পাকের শুকরানা, শুকরানা তাহলে রোজা রাখা যায়। মুসা আলাইহিস সালাম শুকরানা রোজা রেখেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অনুকরণ রেখেছেন। নামাজের ক্ষেত্রে মনে রাখেন একটি মশলা, কারণ আমাদের দেশে এই গুলিতে যেটা সহি সুন্নাত তার উপর আমল নেই, কিন্তু যেটা হয়তো সুন্নত দ্বারা ওই রকম প্রমাণিত তার উপর আমল আছে। সেই জন্য বলছি, আমাদের দেশের লোকেরা শুকরানা নামাজ পড়ে, পড়ে না পড়ে না, কিন্তু শুকরানা সেজদা করতে জানে না। অথচ শুকরানা সেজদা হাদিস দ্বারা প্রমাণিত, একাধিক হাদিস দ্বারা। শুকরানা নামাজ হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত নাই। ঠিক আছে, সেটা আল্লাহর ইবাদত, আল্লাহর শুকরানে আপনি যে কোনোভাবে শুকরিয়া আদায় করতে পারেন, রোজা রেখেও শুকরিয়া আদায় করতে পারেন, আপনি দান খায়রাত করে আমি আল্লাহর শুকরানা এই ভালো কাজটি আমার হয়েছে, আমি এই দান মানুষকে আপনি খাওয়িয়ে শুকরানা আমি খাওয়াচ্ছি লোকজনকে, করতে পারেন। কিন্তু দেখতে হবে যে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আমল রয়েছে সেটাকে অগ্রাধিকার দিতে হবে, সেটাকে গুরুত্ব দিতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে কোনো খুশির সংবাদ আসলে, এজা আতাহু আমরুন ইয়াসুর রুহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো খুশির খবর আসলে খাররা লিল্লাহি সাজেদান, আল্লাহর সামনে সেজদায় লুটিয়ে পড়তেন। খাররা পড়তেন, লুটিয়ে পড়তেন, লিল্লাহি আল্লাহর সামনে, সাজেদান সেজদায়, তাড়াতাড়ি সাথে সাথে সেজদা। এর জন্য উজু করতে হবে, এর জন্য জায়গা খুঁজতে হবে, না না, খবর আসলে সাথে সাথে শুকরানা সেজদা। এটা হচ্ছে সুন্নতি তরিকা সেজদায় শুকরের। আমাদের সমাজ সেজদায় শুকর করে না, কি করে?
শুকরানা নামাজ পড়ে। আর বিশেষ করে বিয়ের দিনে নতুন বরকে দেখা যায়, কবুলটা করলো, করার পরে দুই রেখাত নামাজ ওখানে শুরু করে দিল। আর যদি নাও জানে, জীবনে ফরজ নামাজও পড়েনি হয়তো, বেনামাজি মুসলিম। আর তারপরে ওই যারা আত্মীয় স্বজন এসছে, বরযাত্রী এসছে, এই শুক্রানা দুই রেখাত নামাজ পড়ে, দুই রেখাত নামাজ পড়। এসবের দলিল খুঁজে পাই না, এসব দলিল খুঁজে পাওয়া যায় না। তো মুসা আলাইহিস সালাম শুকরান রোজা রেখেছিলেন। তার রোজা কিসের ছিল? কিসের রোজা ছিল? শুকরিয়া, শুকরিয়া রোজা ছিল, তাই না? শুকরিয়া খুশির ওপর হয় না শোকের ওপর হয়? শুকরিয়া আদায় করে কিসের ওপর? খুশির ওপর। খুশি আছে, শুকরানা কিছু করছি, তাই না? তাহলে বোঝা গেল যে আশুরার রোজা কিসের জন্য? খুশির জন্য, আনন্দ দিবস, এটি শোক দিবস নয়। সুতরাং কেউ যদি রোজাও রাখে, ভালো করে শুনে রাখেন, এই কথা এর আগেও বলেছি, কারণ এগুলো প্রতি বছর মোটামুটি আলোচনা হয়, হয়তো কখনো কখনো ছেড়ে দিই, আর অন্য ভাইয়ের জন্য উনি হয়তো করলেন, কিন্তু আমার এই অনেক আলোচনা রয়েছে। রোজা রাখলেন আপনি, হাদিস মোতাবেক আমল করলেন, রোজা রাখলেন, কিন্তু নিয়ত হচ্ছে রোজা কেন? শোকের রোজা। কিসের শোক? এই দিনে যেহেতু আর একটি শোকের ঘটনা ঘটেছে, আর এরকম বহু দুঃখের আর শোকের ঘটনা ঘটতে পারে, তার মধ্যে একটি বড় শোকের ঘটনা ঘটেছে। হোসাইন রাজি আল্লাহ তাআলা আনহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় নাতিকে এই দিনে শহীদ করেছে জালেমরা, খুন করেছে জালেমরা। হ্যাঁ, এই ঘটনা এই দিনে ঘটেছে। কেউ যদি রোজা রাখে যে আমি রোজা রাখছি, কিন্তু উদ্দেশ্য রোজার কি? শোকের জন্য। কিসের জন্য রোজা রাখছেন? অনেক আমাদের দেশে মূর্খ সমাজের লোকেরা রোজা তো রাখে সুন্নতি তরিকা, রোজাটা সুন্নতি তরিকা হয়, কিন্তু নিয়তটা বিদাতি তরিকা হয়। নিয়ত কি থাকে? যে এই দিনে নবীর নাতি, হ্যাঁ, ফাতেমার সন্তান রাদিয়াল্লাহু আনহুম শহীদ হয়েছেন, সেই জন্য আমরা রোজা রাখছি। তাহলে শোকের নিয়তে রোজা রাখলেন, শুকরানা রোজা রাখলেন নাই। আর মুসা আলাইহিস সালাম ফাসামাহ মুসা শুকরান লিল্লাহ, হাদিসের কথা বলছি, মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের শুকরিয়াই রোজা রাখলেন এবং তার সাথী সঙ্গীরাও রোজা রেখেছেন ওই তীরের ময়দানে লোহিত সাগর পার করে গিয়ে। এই কথা যখন ইহুদিরা বলল মদিনার, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ফানা আহাক্কু বিমূসা মিনকুম, কোন রিওয়ায়াতে ফানাহনু আহাক্কু বিমূসা মিনকুম, তাহলে তো আমরা মুসা আলাইহিস সালামের অনুসরণে বেশি অধিকার রাখি, আমরা মুসা আলাইহিস সালামের তরিকে আছি, তিনিও তৌহিদ নিয়ে এসেছেন, ঈমানের দাওয়াত নিয়ে এসেছেন, আল্লাহর ওহির প্রচারের জন্য এসে রসুল হয়ে এসেছেন, আমিও আল্লাহর ওহির প্রচারের জন্য রসুল হয়ে এসেছি, সুতরাং আমরা বেশি হক রাখি তার অনুসরণের। ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা বেশি আমি, সুতরাং রাসূলুল্লাহ নিজেও রোজা রাখলেন আর অন্যদেরকে কি করলেন?
মুসলিমদেরকে রোজা রাখার নির্দেশ দিলেন। এই হচ্ছে রোজা। তাহলে রোজা শুকরানা রাখবেন এই দিনটির শোকের জন্য নয়।